আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দর্শক, এরদোয়ানের ক্যারিশমায় চল্লিশ বছরের জঞ্জাল পরিষ্কার হয়ে গেল। একদিকে Erdogan তার দেশকে মোটামুটি সন্ত্রাসী পিকেকের হাত থেকে রক্ষা করে ফেলছেন, অন্যদিকে ইউরোপে এরদোয়ানের মূল্য বেড়ে গেছে, দাম বেড়ে গেছে, সম্মান বেড়ে গেছে। কীরকম? আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ইউরোপের মধ্যে অশান্তি তৈরি চিন্তা করছেন বা ইউরোপকে তার পক্ষ থেকে সরিয়ে দিচ্ছেন কিংবা ইউক্রেনকে জো বাইডেন যে সহযোগিতা দিয়েছিল সেখান থেকে হাত গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তখন ইউরোপ বুঝতে পারছে এতদিন ধরে তাদেরকে ব্যবহার করেছে সে বিশ্বমোড়লরা। তো এবার ইউরোপ নিজেরা স্বয়ং সম্পূর্ণ হওয়ার দিকে নজর দিচ্ছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই ইউরোপকে নিরাপত্তা দিয়ে রেখেছিল আমেরিকা, বিনিময় পুরো ইউরোপ আমেরিকাকে জি হুজুর জি হুজুর করে গেছে। কিন্তু পরবর্তী সেশনে মানে রাশিয়ার সঙ্গে আমরা দেখলাম যে সাম্প্রতিক ডোনাল্ড ট্রাম্প, আমি কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা বসার আগেই বলেছিলাম যে ট্রাম্পের সঙ্গে কিন্তু পুতিনের ভালো বন্ধুত্ব রয়েছে এবং আমেরিকায় অভিযোগই ওঠে যে ট্রাম্পকে বিজয়ের জন্য ব্যাকগ্রাউন্ডে নাকি ভ্লাদিমির পুতিনও কাজ করেন। তো আমরা দেখলাম যে ভ্লাদিমির পুতিনের সাথে বা তার প্রতিনিধি দলের বৈঠক হয়ে গেছে আমেরিকার, এবং পাশাপাশি যে জো বাইডেন ইউক্রেনকে সহযোগিতা করতেন তিনি তার সহযোগিতা বন্ধ করে দিয়ে শর্ত জুড়ে দিয়েছেন যে আমি যুদ্ধবিরতি ঘটাবো, বিনিময় তুমি তোমার জ্বালানি বা খনিজ সম্পদ অর্ধেক আমাকে দিয়ে দিবা, এবং এই বিষয়গুলো মোটামুটি আপনারা জেনে গেছেন। এখন ইউরোপ যখন ডোনাল্ড ট্রাম্পের এই আচরণ বা এই চেহারা দেখলো, তারা নিজেরা নিজেদেরকে একাকিত্ব ফিল করলো, তারা নিজেরা নিজেদের অভিভাবকহীন মনে করতে লাগলো। এবং ইতিমধ্যে ইউরোপের মধ্যে কে এটাকে কন্ট্রোল করবে, কখনো জার্মান, কখনো ইতালি, কখনো ব্রিটেন, হ্যাঁ কখনো ফ্রান্স, এরা দায়িত্ব নেবে, এরা এটা করবে, এইভাবে চিন্তা করছে। কিন্তু সব শেষে রজব তৈয়ব Erdogan এমন কিছু ক্যারিশম্যাটিক খেলা দেখালেন যে ইউরোপ এরদোয়ানকে নিয়ে এখন ভাবতে বসে গেছে। অর্থাৎ ইউরোপের বা ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত না হলেও তুরস্ক ইউরোপের জন্য এই মুহূর্তে মাথার উপর ছাতা হয়ে গেছেন Erdogan. তিনি ইউরোপকে বলেছেন, ইউরোপ তোমরা সতর্ক হও, তোমাদের রক্ষায় তোমাদের নিজেদেরকে এখন এগিয়ে আসতে হবে, তোমরা তোমাদের ভুল পথ থেকে সঠিক পথ খুঁজতে শুরু করো।
Erdogan ইউরোপকে নিয়ে কি কি বলেছেন আজকের আলোচনা না, কিন্তু এরদোয়ানের গুরুত্ব ইউরোপে বেড়ে গেছে এবং যে ইউরোপ এতদিন মুসলিম রাষ্ট্র বলে তুরস্ককে ইউরোপীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত করেনি, তারা এখন বুঝতে পারছেন যে একজন খেলোয়াড় লাগবে যে ট্রাম্পের সাথে খেলতে পারবে, আর সেই খেলোয়াড়টা হতে পারে রজব তৈয়ব Erdogan. কারণ তিনি তুরস্কের বিশ বছরের চল্লিশ বছরের অভিশাপ থেকে তুরস্ককে মুক্ত করেছেন। কিভাবে মুক্ত করেছেন? নাম্বার ওয়ান, যে তুরস্ক বিগত সময় মানে Erdogan ক্ষমতায় বসার আগ পর্যন্ত কেবল পশ্চিমাদের পা চেটে গেছে, পশ্চিমারা যা বলেছে আরব রাষ্ট্রের মতো জি হুজুর জি হুজুর করে গেছে, কিন্তু Erdogan বসে তিনি সেখান থেকে রাষ্ট্রকে বের করে এনেছেন। স্যাংশন খেয়েছেন, অবরোধ খেয়েছেন, কিন্তু পশ্চিমাদের সাথে আপোষ করেননি। তিনি থার্টি ফাইভ চেয়েছেন, আমেরিকার কাছ থেকে টাকা দিয়েছেন। আবার তিনি এস ফোর হান্ড্রেড রাশিয়া থেকে কিনেছেন, আবার এই কারণে তিনি স্যাংশন খেয়েছেন। আবার তিনি এই কারণে আমেরিকাকে বলেছেন যে আমি তোমাকে সুইডেন এবং আরেকটি রাষ্ট্র, সুইডেন এবং আরেকটি বোধহয় রাষ্ট্র, দুটো রাষ্ট্র, তাদেরকে কি করলো, ন্যাটোতে যুক্ত হওয়া থেকে আটকে দিল। কে? Erdogan. তখন আবার আমেরিকার জো বাইডেন এরদোয়ানের শরণাপন্ন হলো, ভাই তুমি ভোট না দিলে তো এই দুটো রাষ্ট্র আটকে যাবে, এই দুটো রাষ্ট্র তো ন্যাটোতে অংশ নিতে পারবে না, কারণ একটি রাষ্ট্রের ভেটার হবে না। তখন আবার আমেরিকা নত হলো কোথায়? এরদোয়ানের কাছে। বলল, তখন Erdogan বললো তাহলে আমার এস ফোর হান্ড্রেড দাও, দুঃখিত আমার এস কি আমাকে থার্টি ফাইভ দাও, অথবা সিক্সটিনের যে নতুন আদল বা যেই কি বলবো এটাকে সিক্সটিন যে তোমরা নতুন আপগ্রেড করছো সেগুলো আমাকে দাও। অর্থাৎ প্রতিটা জায়গায় Erdogan বিশ্ব মোড়লদের চোখে চোখ রেখে তাদেরকে সমান ভাষায় থ্রেট দিয়েছে, সমানভাবে কাজ আদায় করে নিয়েছে। এখন বিষয়টা দেখেন, যখন সিরিয়া ইস্যুতে বড় রকম গেম চলছিল এবং সেই গেমে অনেকটা কোণঠাসা হয়ে তুরস্ক একটু আড়ালে চলে গেছে, কারণ সেখানে ইসরায়েল প্রবেশ করেছে, আমেরিকা প্রবেশ করেছে, ইরান প্রবেশ করেছে, রাশিয়া প্রবেশ করেছে এবং আরব আমিরাত সহ কয়েকটি প্রবেশ করেছে। তো সেখানে তুরস্ক প্রবেশ করেছিল সিরিয়ার সুন্নিদের বাঁচাতে। সবাই মিলে তুরস্ককে কোণঠাসা করে ফেলেছে। শেষ পর্যন্ত তুরস্ক একটি অঞ্চলে তার পুরো কি বলবো রাজত্ব তৈরি করে সেখানে সিরিয়ার সুন্নিদের বাঁচাবার দায়িত্ব নিয়ে সেখানে সেনাবাহিনীকে বহাল রেখেছিল। মাঝে মাঝে সেখানেও এসে অপারেশন চালিয়ে গেছে শত্রুরা। যখন ইসরায়েল ব্যস্ত যুদ্ধ নিয়ে, আমেরিকার ফোকাস ওইদিকে, ইরানের ফোকাস ওইদিকে, তখন তুরস্ক একটা অসাধারণ গেম খেলল। তারা মাত্র দেড় সপ্তাহের মধ্যে, বারো দিনের মধ্যে তারা বাশার আল আসাদের পতন ঘটিয়ে সিরিয়ার দায়িত্ব নিয়ে গেল। কারা? সিরিয়ার বিদ্রোহীরা, যারা তুর্কি সমর্থিত। এখানে তুরস্কের অনেকগুলো ব্যাপার জড়িয়ে আছে। একদিকে পিকেকে, উনিশশো চুরাশি থেকে প্রায় চল্লিশ বছর ধরে এই পিকেকে তুর্কি জাতির গলার কাঁটা ছিল। এরা স্বাধীনতা চাইতে গিয়ে চল্লিশ হাজারের অধিক মানুষকে হত্যা করেছে। একটা স্বাধীনতার জন্য তারা দেশের ভেতরে বিভিন্ন জায়গায় বোমা হামলা থেকে শুরু করে বিভিন্ন রকম হামলা পরিচালনা করে অজস্র মানুষের রক্ত ঝরিয়েছে এবং তাদেরকে অর্থায়ন সহযোগিতা করেছে পশ্চিমা এবং দখলদাররা। এদেরকে আমেরিকা বলি, ইউরোপ বলি, তুরস্ক সন্ত্রাসী বলে, কিন্তু নেপথ্য থেকে তাদের অস্ত্র দিয়ে সাহায্য করা হচ্ছিল, এদেরকে পেলে পুষে বড় করা হচ্ছিল তুরস্ককে কন্ট্রোলে রাখার জন্য। সিরিয়া বলি, ইরাক বলি, তুর্কি বলি, এই জোনগুলোতে পিকেকে এই পশ্চিমাদের অর্থায়ন অস্ত্র দিয়ে তুরস্ককে ব্যতিব্যস্ত করে রেখেছিল এবং তুরস্ক এদেরকে স্ট্রং সেনাবাহিনী দিয়ে, তাদের ড্রোন দিয়ে, আধুনিক কি বলবো যুদ্ধাস্ত্র দিয়ে কন্ট্রোল করতে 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 বহু তুর্কি সেনার প্রাণ গেছে তাদের। সব কিছু মিলে তাদের মূল পয়েন্ট গিয়ে আটকে যায় সিরিয়াতে। তুরস্ক বোঝে যে সিরিয়াতে যদি বিজয় পাই পিকেকে শেষ, আর তুরস্ক যদি বোঝে যে সিরিয়াতে যদি আমরা পরাজিত হই তাহলে এখান থেকেই পিকেকে তুর্কি রাষ্ট্র ভেঙে ফেলবে। তারপর হাকান ফিদান, বর্তমান পররাষ্ট্রমন্ত্রী, সাবেক গোয়েন্দা প্রধান, তার এক অসম্ভব মেধাবী খেলা আমরা দেখলাম, সেখানে জোলানি বাহিনী বিজয় লাভ করে, বাশার আল আসাদ পালিয়ে যায়। এর পরপরই তুরস্ক পিকেকে মোটামুটি উত্তম মাধ্যমের উপরে রাখে। বারবারই অ্যান্টনি ব্লিংকেন এসে তুরস্ককে বোঝাবার চেষ্টা করে। এই স্টোরিগুলি আমি আপনাদেরকে আগে বলেছি, সংক্ষিপ্ত বলি। তো বর্তমানে তুরস্ক যখন সিরিয়া কন্ট্রোল করছে, তুরস্ক তো তুরস্কের কন্ট্রোলই আছে, ইরাকও মোটামুটি তাদের কন্ট্রোলে। তখন একটা বিষয় ঘটে গেল কি, তুরস্কের হাতে পিকেকের সবচেয়ে বড় যে নেতা আবদুল্লাহ ওজালান, গত এক বছর ধরে Erdogan তার বিশেষ প্রতিনিধিদের মাধ্যমে ওজালানকে গাইড করছিলেন এবং Erdogan তাদেরকে বোঝাচ্ছিলেন যে তোমরা আর কত মানুষের রক্ত ঝরাবে, তোমাদের একটা স্বাধীন রাষ্ট্রের যে লক্ষ্য, এটা তো মানুষের রক্ত ঝরিয়ে সম্ভব না। আবার তোমরা একটা স্বাধীন রাষ্ট্র বানাতে চাও পশ্চিমাদের পরামর্শে, পশ্চিমারা যে পৃথিবী মানে পৃথিবীর যেই প্রান্তে পশ্চিমারা কোনো রাষ্ট্র তৈরি করেছে তারা কিন্তু স্বাধীন হতে পারেনি। যেমন বাংলাদেশ এখন স্বাধীন না, বাংলাদেশ কখনো ভারতের আধিপত্যে, কখনো মার্কিন আধিপত্যে বেঁচে আছে এখন পর্যন্ত তাই। তো Erdogan বলল যে তোমরা তুর্কি জাতীয়তাবাদকে মেনে নিতে তোমাদের কষ্ট কোথায়? তুরস্কের ধরেন সাড়ে আট কোটি মানুষের মধ্যে বিশ পার্সেন্ট কুর্দি, তো এই কুর্দিদেরকে প্রায় এক বছর ধরে ওজালানকে বিভিন্নভাবে কাউন্সিলিং করা হচ্ছিল, বোঝানো হচ্ছিল। এবং যখন সিরিয়াতে হেরে গেল বাশার আল আসাদ, তখন সেখানে হেরে গেল ইসরায়েল এবং আমেরিকা। আর তারা হেরে যাওয়া মানে হলো পিকেকে হেরে যাওয়া। তো এই কুর্দিস্ট পার্টিগুলো সিরিয়াতে যখন পরাজিত হয়ে গেল, তখন তারা বুঝল যে তাদের স্বপ্ন মলিন হয়ে গেছে। এই স্বপ্ন মানে হলো এখন মারের উপর থাকা। এবং তুরস্ক তাদের উপর যে লাস্ট সময় তাদেরকে টার্গেট করে বলেছে যে অস্ত্র সমর্পণ করো, নাহলে মাইর খাও। তুরস্কের ড্রোনগুলো তাদের যে গুহাগুলো, সেই গুহার উপর দাঁড়িয়ে থাকতো সিরিয়ার, এবং যারা অস্ত্র সমর্পণ করে বেরিয়ে আসতো তাদেরকে কিচ্ছু করতো না, যারাই কোনো পরিকল্পনা নিয়ে বা অস্ত্র নিয়ে বেরোতো তাদেরকে টার্গেট করতো ড্রোন। শেষ পর্যন্ত ওজালান, তিনি এই পিকেকের সর্বোচ্চ নেতা, তিনি ঘোষণা দিয়েছেন সবাই অস্ত্র সমর্পণ করো, এখন থেকে পিকেকের সংগঠন বিলুপ্ত এবং একটা কাউন্সিল ডেকে তোমরা তুর্কি রাষ্ট্রের সাথে সম্পৃক্ত হও, আর যাদেরকে বাইরের থেকে আনা হয়েছে পিকেকে ভাড়া করা, তাদেরকে তাদের দেশে ফেরত পাঠায় দাও। কেবল তুর্কি নাগরিক যারা মানে আছেন তারাই তুরস্কে থাকবে, যারা সিরিয়া তারা সিরিয়া থাকবে, এবং একটি পতাকা মেনে তারা আবার স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের তত্ত্বাবধানে থাকবে। এবং সেই ঘোষণা ইতিমধ্যে হয়ে গেছে। চল্লিশ বছর ধরে চল্লিশ হাজার মানুষ হত্যা করে পিকেকে অবশেষে সারেন্ডার করলো এরদোয়ানের কাছে। এবং এটা কোন সময়? যখন ট্রাম্প এসে ক্ষমতায় বসছে, এবং বর্তমান সময় পুরো বিশ্ব মোড়লদের, সেটা রাশিয়া বলেন, আমেরিকা বলেন, ইরান বলেন, আরব বলেন, সবাইকে পরাজিত করে পুরো সিরিয়াতে বাজিমাত ঘটিয়ে দিলেন Erdogan. এরদোয়ানের এই নীতি বা এই অসম্ভব বিজয়টি তুরস্কের ইতিহাসে সবচেয়ে বড় বিজয় বলে চিহ্নিত করা হচ্ছে, কারণ পিকেকে সন্ত্রাসী ভূমিকায় রেখে তুরস্ক ঘুমাতে পারছিল না এবং তুরস্ককে বিভিন্নভাবে শত্রুরা চাপ দিয়ে দিয়ে এই তুরস্কের মধ্যে প্রায় দেখবেন আপনারা বিভিন্ন জায়গায় হামলা, বোমা হামলাগুলো ঘটিয়ে অজস্র মানুষের প্রাণহানি ঘটিয়েছে। এখন এই অস্ত্র সমর্পণ এবং এক পতাকা তলে আবদ্ধ হওয়া, এটি তুরস্কের জন্য একটা সবচেয়ে বড় খবর এবং এরদোয়ানের জন্য সবচেয়ে বড় বিজয়। চল্লিশ বছর পর তুর্কি জাতির জন্য একটা বড় বিজয় এলো এটি। আর এর মাধ্যমেই তুরস্ক বা Erdogan বিশ্ব পরিমণ্ডলে আরো বড় উচ্চতায় পৌঁছে গেল। তাই তুরস্ককে এখন সমীহ করতে বাধ্য আমেরিকা বা ইউরোপ। তাই নতুন করে ইউরোপের উপর যখন চাপ সৃষ্টি হলো, তখন ইউরোপ তুরস্ককে নিয়ে ভাবছে যে তারা কোনোভাবে তুরস্ককে ইউরোপের অন্তর্ভুক্ত করবে কিনা, এবং এই যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউরোপের লড়াই, যুদ্ধ যুদ্ধ পরিকল্পনা খেলা, এতে এরদোয়ানের নেতৃত্ব খুব প্রয়োজন বলে ইউরোপ ইতিমধ্যে বুঝতে শুরু করেছে। সো আমরা মনে করছি নেক্সট সময়গুলো তুরস্ক এবং Erdogan ইউরোপের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।